বন্ধুরা, আজ আমি এসে গেছি একটা নতুন recipe নিয়ে। সেটা recipe টা খুবই সিম্পল বাট খুব টেস্টি। প্রথমে আমি একটা পেস্ট বানাবো। সেই পেস্টটার মধ্যে আমি কিছুটা রসুন, ধনে পাতা, তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি কুচি করে কাটা আছে পেঁয়াজ, এবং তার সাথে আমি কিছু আদা দিয়ে, লঙ্কা দিয়ে ওটাকে ঢেকে আমি ওটা পেস্ট বানাবো। আমি সবসময় চেষ্টা করি যাতে খাবারটা খুবই সিম্পল বানানো যায়। এর মধ্যে আমি একটু অল্প নুনও অ্যাড করে দিলাম। এবার নুনটা দেওয়ার পরে আমি ঢাকনা বন্ধ করে ওটা একটু পেস্ট করব। এবার পেস্টটা করার পরে আমি কি হয়েছে, আমি না টমেটোটা মিক্স করতে ভুলে গেছি, তাই জন্য আবার 4টে টমেটো দিয়ে আমি ওটার মধ্যে আবার ওটাকে পেস্ট করলাম। এবার পেস্ট রেডি, ঠিক আছে। পরে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি আগেই ভেজে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে মাছটাকে একটুখানি লাগিয়ে তারপরে সেটাকে আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। ওটা মাছটা বেশি কড়কড়া ফ্রাই হলে না মাছের টেস্টটা পাওয়া যায় না, তাই জন্য মোটামুটি হালকা হলুদ হয়ে গেলে ফ্রাই করে নিয়েছি। পর আমি একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে 1 চামচ তেল আর একটু জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে ওটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে পেস্টগুলোকে ঢেলে দিলাম। বা পেস্টটা ঢেলে দেওয়ার পরে সেখানে আমি দেখো একটা হলুদ একটা জল মিক্স করছি। সেই জলটার মধ্যে রয়েছে হলুদ, জিরে আর ধনে। সেটা দিয়ে একটুখানি নাড়িয়ে সেটা মশলাটাকে আমি ঢেলে দিলাম কড়াইতে। এবার কড়াইতে ঢেলে দেওয়ার পরে সেটার মধ্যে অল্প একটু নুন ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবার আস্তে আস্তে করে নাড়াতে হবে, যাতে যে পেস্টটা আছে সেটা যাতে লেগে না যায় কড়াইয়ের মধ্যে, সেজন্য আস্তে আস্তে করে নাড়াতে হবে। বন্ধুরা, তোমরা হয়তো দেখেছো আমি খুবই অল্প তেল দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ যাতে ওটার না কেবল টেস্টি হোক বাট ওটা যেন হেলদিও হয়। এরপরে আমরা কন্টিনিউ করি রান্নাটা। তার মধ্যে এবার যেই একটু অল্প করে ফুটে আসবে মশলাটা, তখন আমি কড়াইয়ের মধ্যে এক এক করে মাছ ছেড়ে দেবো। মাছটা ছেড়ে দেওয়ার পরে এবার মাছটার সাথে মশলাটা একটু যাতে মিক্স হয়ে যায় ভালো মতন, তার জন্য ওটা একটু ফুটবে। ফোটার পরে এবার আমি লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম, যাতে ধনে পাতা একটু হালকা হালকা গন্ধটাও আসবে। এরপর যেই মনে হবে মাছটা ঝোলের সাথে পুরোপুরি মিশে গেছে, তারপর পুরো ফুটে আসলে মাছগুলোকে আলতো করে হাতা দিয়ে এক এক করে নিয়ে বাটির মধ্যে রাখবে। এবার তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা, আমি চেষ্টা করি একটু কম তেল দিয়ে রান্না করার। তোমরাও চেষ্টা করো এটা এভাবে রান্না করার, এবং করে আমাকে বললো তোমাদের কেমন লাগলো। আর যদি রান্নাটা খুব পছন্দ হয় তাহলে তোমরা আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের মতন আজকের recipe টা আমার হয়ে গেল। নেক্সট আবার তোমাদের সাথে দেখা হবে আমার নতুন একটা recipe নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আশা করি বন্ধুরা আজ তোমাদের এই recipe টা ভালো লেগেছে। আজকের মতন আসি।